হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে সোমবার আর এখন ঘড়িতে সকাল 8:30 মতো বাজে। ঘুম থেকে উঠে এতই তাড়াহুড়ো থাকে যে ব্লগটা যে শুরু করব সেটার কথা মনেই থাকে না। হঠাৎ করে যখন মনে পড়ে তখন থেকে ব্লগটা শুরু করা হয়। ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে যাই, কিছুটা রান্না করে তারপরে আবার বাকি কাজগুলো করতে থাকি। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে আসলাম। মিছরি যদিও ঘুমাচ্ছে, আস্তে আস্তে ঘরটা ঝাড় দিয়ে এসেছি। এসে দেখো কিছু জামা কাপড় ভেজাবো। বলছিলাম না শীতের পোশাক অল্প অল্প করে ভেজাবো, তো আজকে আবার কিছু ভেজাবো। আজকে ওই একটা বড় কম্বল ভেজাবো, মানে ওই পাতলা কম্বলগুলো হয় ওটা, আর হচ্ছে আমার দুটো গায়ে দেওয়ার চাদর, আর তার সাথে মিছরির পাপারও দুটো জিনিস ভেজাবো। তো এইগুলো ভেজাবো বলে এখন কলপারে আসলাম। রান্নাটা এখন আপাতত বন্ধ আছে, এগুলো ভিজিয়ে তারপরে আবার রান্নাঘরে যাব। একদিক থেকে ভালো, মিছরির জামা কাপড়গুলো আর নতুন করে কাচতে হচ্ছে না। কেন বলো তো? কারণ মিছরির জামা কাপড় যখন যখন পরে তখন তখনই তো কাচা হয়েছিল। তো সেই কারণে মিছরির জামা কাপড়গুলো সব তুলে ফেলেছি, মানে যেগুলো শীতের ভারী ভারী পোশাক সেগুলো সব তোলা হয়ে গেছে, কারণ ওর তো প্রতিদিনই কাচতে হতো সেই কারণে। সকালবেলা মোটামুটি আমি ছোটাছুটি করি। আর মিছরি পাপা কালকে হচ্ছে কতগুলো জামা কাপড় কেচেছিল, আর বেলা করেই কেচেছিল ওর জামা কাপড়। তো সেগুলো যে মেলবো সেটার কথা মনে নেই, সেগুলো সিঁড়িতে নাড়া আছে, পুরোপুরি হয়তো শুকায়নি, হয়তো শুকিয়ে গেছে, কিন্তু রোদ তো খাওয়াতে হবে একটু, বলো রোদ না খাওয়ালে না কেমন যেন গন্ধ গন্ধ হয়ে যায়। কালকে তো বেলা করে নিয়ে নাড়া হয়েছে, রোদ খায়নি। মিছরির প্রতিদিনের জামা কাপড়গুলো আমাকে কাচতে হয় না, একদম প্রথম থেকে, মানে মিছরি হওয়ার পর থেকেই মাসি কেচে দেয় আর কি। এই বাড়িতে যখন থেকে ছিলাম তখন থেকে মাসি সকালবেলায় জামা কাপড়গুলো কেচে দেয়, আর এখনও তাই মাসিই কেচে দেয়, সেটার আর ঝামেলা আমার নেই। দেখো এই ফুল গাছগুলোতে অনেক ফুল এসেছিল, কিছু কিছু ফুল ছিঁড়ে পুজো দেওয়া হয়েছে। আর এগুলো দেখো এখান থেকে মানে বীজ হবে, এই ফুলের পাপড়িগুলো ঝরে গেছে, এই বীজ থেকেই আবার নতুন করে গাছ হবে। আগের বছরও এভাবেই হয়েছে গাছটা, মানে আগের বছরের বীজ থেকে এবছরে, এবছরও তাই হবে, এবছরের বীজ থেকে আবার পরের বছরে গাছ হবে। রান্নাঘরে আবার ফিরলাম। আজকে দুটো তরকারি হয়ে গেছে, একটা নিরামিষ তরকারি আর ডাল। আর এখন হচ্ছে ইঁচড় করব। ইঁচড়টা দেখো একদম কচি ইঁচড় তো, কীরকম একটা কালো কালো মতন ইঁচড়টা। তো যাই হোক, ইঁচড়টা একটুখানি সেদ্ধ করে নিয়েছি, তো এবার রান্না করে নিলাম। আমাদের আজকে চিকেন হবে, তাই বাবার জন্য নিরামিষ মাংস করে দিচ্ছি। ইঁচড়কে আবার অনেকে দেখবে মাংসের মতো করে রান্না করে, আমরাও করি, যখন আমিষ করে রান্না করি তখন মাংসের মতো করে করি। তবে আজকে তো নিরামিষ বাবা খাবে, বাবার জন্যই করছি, সেই কারণে আর আমিষ করলাম না, নিরামিষ করেই করব। কারণ আমাদের যেহেতু চিকেন হবে, আমাদের যদি আবার চিকেন না হতো তাহলে আবার পেঁয়াজ রসুন দিয়ে মাংসের মতো করে আমাদের জন্য আলাদা করে রান্না করতাম।
তো রান্নার ফাঁকে এখন মিছরি যেহেতু ঘুম থেকে উঠে গেছে, মিছরির জন্য আবার কিছু করতে হবে, মিছরিকে জল খাওয়াতে হবে, ওষুধ খাওয়াতে হবে, এই জন্য ওকে ঘরে নিয়ে গেলাম। মানে এইভাবেই আমি ফাঁকে ফাঁকে রান্না করি আর মিছরির যত্ন করি। মিছরি ঘুম থেকে ওঠা মাত্রই আমি ওকে একটু জল খাইয়ে দিই, আর ভিটামিন ডি ওষুধটা 1 বছর পর্যন্ত খাওয়াতে হবে, ওটাও প্রত্যেক দিন সকালবেলা খাইয়ে দিই। রাতে যেহেতু ওর জল খাওয়ানো হয় না, রাতে তো একবার দুধ খাই, তো সেই কারণে সকালে ওঠা মাত্রই প্রত্যেক দিন একটা অভ্যাস করিয়ে দিয়েছি জল খাওয়ানোর। এই অভ্যাসটা বড় অবধিও থেকে যাবে, খালি পেটে জল খাওয়া। মিছরির পাপার আজকে দোকানে যেতে বেশ বেলা হয়ে যাচ্ছে, 9:45 মতো বেজে গেছে। আসলে রাতে ঘুমাতে দেরি হয়ে যায়, 12:30 1টা বেজে যায়, মিছরি যেহেতু ঘুমাতে চায় না, তাই সকালে না মিছরির বাবা উঠতে পারে না, দেরি হয়ে যায়। এই কদিন দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে, এই কারণে আর কি দোকানে যেতেও দেরি হয়ে যাচ্ছে। তো মিছরিকেও দাদুর কাছে দিয়ে আমি আবার একটু রান্নাঘরে চলে আসলাম। ইঁচড়টা নামিয়ে নিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে। আজকে যেহেতু রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, শুধু চিকেনটা পরে করব, তাই ভাবলাম যে সকালে আগে ভাতটা খেয়ে নিই, তারপরে মিছরিকে খাওয়াবো, কারণ মিছরিকে খাওয়াতে গেলে অনেকটা বেলা হয়ে যায়, আমার খাওয়া দেরি হয়ে যায়। আর মিছরি তো এখনই জল আর ওষুধ খেলো, সাথে সাথে তো আর খাওয়ানো যাবে না, তাই ভাবছি খেয়ে নিই। তো দেখো নিরামিষ একটা তরকারি করেছি, সজনের ডাঁটা আর বিভিন্ন সবজি দিয়ে, আর তার সাথে হচ্ছে টক ডাল প্রতিদিনের হয়। টক ডালটা অবশ্য আমি খাই না, কারণ প্রত্যেক দিন এই একঘেয়ে ডাল আমার না ভালো লাগে না। টমেটো দিয়েই টক ডাল হয়েছে। প্রতিদিন যদি অন্য কোনো তরকারি থাকে সেগুলোই খাই, টক ডালটা অ্যাভয়েডই করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আবার রান্নাঘরে চলে এসেছি। মিছরি এখন ঘুমাচ্ছে, মিছরি স্নান হয়ে গেলে যে ঘুমটা দেয় সেই ঘুমটাই এখন ঘুমাচ্ছে। তো আমি এখন চিকেনটা ধুয়ে নিলাম, আর এই যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার হচ্ছে চিকেনের জন্য সব সবজিগুলো কেটে নেব। সবজি বলতে আলু আর পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগবে মশলার জন্য সেগুলো কেটে নেব। আর আজকে দেখো লেগ পিসটা কি সুন্দর দিয়েছে। তো আজকে চিকেনটা বেশ ভালো ছিল, কমই নিয়েছে কারণ দুজন খাবো, দুজন খেলে তো আর বেশি লাগে না। তো ননদের ছেলেকেও আগে দিতাম, তবে ননদের ছেলের আজকে পরীক্ষা আছে, ও মোটামুটি 2টোর আগেই চলে যাবে, 2টো থেকে পরীক্ষা, তো ওকে আর পাঠানো হবে না আমার, কারণ এখনই 12:30 12:45 মতো বেজে গেছে। তো রান্না করতে করতে তো একটু বেলা হয়েই যাবে। তো পেঁয়াজ রসুনটা কেটে নিই, দিয়ে মশলাটা করে নেব। এই টাইমটায় মিছরি বেশ কিছুক্ষণ ঘুমায়। আর এই কয়েকদিন মা বাড়িতে নেই বলে রান্নার একটু দেরি হয়ে যাচ্ছে। মা থাকলে আবার দুজনে মিলে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো মা মনে হয় আরও 2-4 দিন পরে আসবে, কারণ ওখানে মানে যে শিশু বাড়িতে গেছে ওখান থেকে ছাড়ছে না, সেই কারণে আর কি আসতে দেরি হচ্ছে। এখন তো মিছরি অনেকটা বড় হয়ে গেছে। মিছরি যখন অনেকটা ছোট ছিল তখন যখন বাবা মা কোথাও যেত তখন মিছরি পাপা আমাকে অনেকটা হেল্প করতো। তাই কেউ কোথাও গেলে আমার খুব একটা যে অসুবিধা হতো তা ঠিক নয়, মানে মিছরির পাপা যতক্ষণ বাড়ি থাকতো ততক্ষণ কোনো অসুবিধা হতো না। তবে হ্যাঁ, ছোটো বাচ্চা সামলে সংসারের কাজগুলো করা তো একটু মুশকিলই বলো, কিছু তো করার নেই। তবে কোনোদিনও বাবা মা কোথাও গেলে আমি বলিনি যে না আমার অসুবিধা হবে এখন যেও না, এরকম কথা কিন্তু আমি কোনোদিনই বলিনি।
যাই হোক, এখন দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আর মশলাটাও বললাম না মিক্সিতে করব, করে নিয়েছি। আর মিক্সিতে যখন মশলা করছিলাম না, আওয়াজ হচ্ছিল, আমি বারবার দরজা খুলে দেখছি মিছরি ঘুম থেকে উঠে গেল কিনা, দেখলাম না ঘুমাচ্ছে। মানে এখন আর বাইরের আওয়াজেও অতটা অসুবিধা হয় না, আগে একটু আওয়াজ হলেই ঘুম থেকে উঠে যেত। আমি আবার মাংসে না পেঁয়াজটা মিক্সিতে পেস্ট করে বা বেটে দিই না, পেঁয়াজটা কুচিয়ে ফোড়নে দিয়ে দিই। কেন বলো তো, মিক্সিতে পেস্ট করে বা বেটে দিলে না তরকারিটা কেমন মিষ্টি মিষ্টি হয়ে যায়, মানে পেঁয়াজটা দেখবে বেটে দিলে একটু মিষ্টি মিষ্টি লাগে তরকারি, এই কারণে দিই না। তো কুচিয়েই দিই, এটাই আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে মাংসটা দিয়ে হালকা করে ভেজে নিলাম মাংসটা, তারপরে মশলাটা দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। আর মিছরি পাপা তো শুকনো লঙ্কা খায় না, তাই তরকারিতে শুকনো লঙ্কা দেওয়া যায় না, সেই কারণে ওই কাঁচা লঙ্কার মধ্যেই আজকে দেখলাম বেশ কয়েকটা লাল লঙ্কা আছে, ওগুলো দিয়েই না তরকারিটা রান্না হয়ে গেল। বেশ ভালোই হলো, তরকারির রঙটাও বেশ ভালো হয়েছে। আর সেদিনকে দেখো মিট মশলা আনা হয়েছিল মাংসের জন্য, সেদিনকে বলতে বেশ কিছুদিন হয়ে গেল, অনেক দিন হলো তো মাংস খাওয়া হয় না, তো সেই মিট মশলা কিছুটা বেঁচে ছিল, সেই মিট মশলাটাও দিয়ে দিলাম। দেখো এবার কালারটা কত সুন্দর এসেছে।
মাংস কষতে তো একটু বেশ টাইম লাগে, তো গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে আসলাম, মাংসটা আস্তে আস্তে কষুক। ততক্ষণে আমি চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই, কারণ বেশ বেলা হয়ে যাচ্ছে, একটা মনে হয় বেজে গেছে।
বাবার আবার পুজো দেওয়া হয়ে গেলেই বাবাকে খেতে দিতে হবে। আবার ওদিকে যেহেতু মাংস হচ্ছে গ্যাসে, যে কারণে গ্যাস না মোছা হওয়া পর্যন্ত তো ভাত বসাতে পারবো না, তাই ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিলাম। তবে বেশিরভাগ দিনই আমাদের ইন্ডাকশানে ভাত করা হয়, যেহেতু দেরি করে রান্নাবান্না হলে, মাছ মাংস হলে গ্যাস তো মুছতে দেরি হয়ে যায়, তাহলে ভাত যদি পরে বসানো হয় তো দেরি হয়ে যাবে, সেই কারণে ইন্ডাকশানে বসালেই সুবিধা হয়। আর এই মিক্সির বাটিটাই তখন মশলা করেছিলাম, যেহেতু লঙ্কা ঠঙ্কা দিয়ে মশলাটা করা হয়েছে, তো এই বাটিটাতেই আবার মেয়ের জন্য খাবার তৈরি করব, মেয়ের খিচুড়িটা পেস্ট করব, সেই কারণে ভালো করে মেজে রাখলাম, নাহলে তো ওর আবার ঝাল লাগবে। তো মাংস হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। রান্নার ফাঁকে একবার ঘরে ঢুকে দেখি মিছরি ঘুম থেকে উঠে মশারির ভিতরে বসে আছে, মানে ওর যে ছোটো মশারিটা আছে সেটার মধ্যে চুপ করে বসে রয়েছে। তো যাই হোক, মিছরির পাপাও বাড়িতে চলে এসেছে, আর এদিকে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আর মিছরির পাপা বাড়িতে এসে দেখলো যে আমার সেই সকালবেলা জামা কাপড়গুলো ভেজানো রয়েছে, তো ওই আজকে কেচে দিল জামা কাপড়গুলো। আসলে দেখছে যে আমি রান্নাঘর পরিষ্কার করছি, তারপরে মিছরির খিচুড়িটা বসালাম, তো সেই কারণে ও একটু কেচে দিল। তো দেখো কত জল রয়েছে এগুলোতে, ভালো করে চিপে না দিলে না সহজে শুকাবে না, যদিও আজকে শুকাবে না। তো মিছরি পাপা এগুলো কেচে দিল বলে আমার একটু তাড়াতাড়ি হবে, বেলা 2টো মতো বেজেও গেছে। সত্যি কথা বলতে মিছরি পাপা আমাকে না একটু বোঝে, মানে এই সংসারে যদি কেউ বুঝে থাকে তাহলে মিছরি পাপাই আমাকে বোঝে যে একটা বাচ্চা নিয়ে আমি কত কষ্ট করে সারাদিন এই সমস্ত কাজগুলো করি, আবার ওকেও যত্ন করি।
তো মিছরি পাপা একদম প্রথম থেকেই বুঝতো, যখন মিছরি ছোটো অনেক হেল্প করতো আমাকে। তো সংসারে এমন একটা মানুষ সত্যিই দরকার আছে। বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবা খেয়ে আবার মিছরিকে কোলে নেবে, তারপর আবার আমরা স্নান করব আর তারপর আমাদের খাওয়া দাওয়া। তো এখন সন্ধ্যে 7টার মতো বাজে, বাবাকে একটু মুড়ি মেখে দিচ্ছি। ঘরে চানাচুর নেই, তাই আদা আর কাঁচা লঙ্কা কুচিয়ে তেল দিয়ে একটু মুড়ি মেখে দেবো। আর মিছরির জন্য খাবার তৈরি করেছি, সন্ধেবেলা ওকে একটু ওটস আর কলা পেস্ট করে খাওয়াবো। তো বাবাকে এটা দিয়ে তারপরে ওকে খাইয়ে দেবো। বাবা আগে যখন চা খেত তখন চা আর মুড়িটাও সন্ধেবেলা আমি দিতাম। মিষ্টি হওয়ার পর থেকে আমি আর সন্ধেবেলা এই টাইমটা দিতে পারি না, চা মুড়িটা করে দিতে পারি না, মাই বেশিরভাগ দিয়ে থাকে। আর এখন বাবা চা খায় না, সেই জন্য আর আজকে চা করলাম না। বাবাকে জিজ্ঞাসা করলাম চা খাবে কি না, বললো না খাবো না। তো যাই হোক, দুপুরবেলা বেশি করে ভাত রান্না করেছিলাম, রাতে আজকে ভাতই খাবো। আর মিষ্টিকেও তো এই দুদিন ধরে ভাতই খাওয়াচ্ছি, ভাত আর দুধ দিয়ে খাইয়ে দিচ্ছি ওকে। আর বাবার জন্য একটু রুটি করে নেব, তাহলেই রাতে রান্না কমপ্লিট হয়ে যাবে।
মিছরিকে খাইয়ে আমি আরও কিছু কাজ করতে আসলাম। দুপুরবেলা মিছরি পাপা হাফ প্লেট ডিম এনেছিল, সেগুলো না তাড়াহুড়োয় আর ফ্রিজে রাখা হয়নি, তখন তো খুব ব্যস্ত ছিলাম, তাই এখন একটু ফাঁকা সময় পেয়ে এগুলো ফ্রিজে রেখে দিই। আর বেশি ডিম একসাথে আনলে একটাই মুশকিল হয়, ফ্রিজে একসাথে রাখা যায় না, মানে আমাদের তো ডিম রাখা ট্রে একটাই, তাই মাত্র 8টা ডিমই ওই ট্রের মধ্যে ধরে, তো ওগুলো রাখি আর বাকি ডিমগুলোই আশেপাশে দেখো রেখে দিলাম। আর মিছরি পাপাকে আবার একজন দুটো দেখো ক্যাপসিকাম দিয়েছে, ওনাদের জমিতে হয় কি বড় বড় দেখো ক্যাপসিকামগুলো। মিছরি পাপা সকালে যে ওটসের খিচুড়ি খায় ওটাতে ক্যাপসিকাম দিই, ভালোই হয়েছে, ক্যাপসিকামগুলো একটা কাজে লাগবে। তো এখন এই সন্ধেবেলা টাইমটা আমি টুকটাক এই কাজগুলো করি, কারণ এই টাইমটায় মিছরি না ওই দাদুর ঘরে একটু খেলা করে, আবার আমার সাথে আর খেলা করবে না, মানে আমার ঘরে খেলা করবে না, কারণ আমাদের ঘরে থাকলে ও খালি আমার কোলে উঠতে চায়, বসে বসে খেলা একদমই করতে চায় না।
মাম্মা টুকি, ওটা দিয়ে টুকি করা যায় নাকি? তোমার জামাটা দিয়ে টুকি করো, তোমাকে যে জামাটা দিলাম, হ্যাঁ টুকি, মাম্মা টুকি, দেখো টিস্যু নিয়ে টুকি করছে। ও হাত তুমি চোখ ঢেকেছো, মুখ ঢাকছো, মুখ ঢাকছো, মা তুমি মুখ ঢাকছো, টুকি তুমি করো টুকি, মাম্মা টুকি বলে ওই দেখো মুখ ঢাকছে। আর এতক্ষণ আমি সন্ধেবেলার জন্য খাবার খাওয়াচ্ছিলাম, সেটা এখন সারা গায়ে আমার লেগে রয়েছে। মামা টুকি।
সারাদিন পর নিজের জন্যই এখন একটু সময় বার করে নিলাম। দুপুরবেলা স্নানের পর মিছরিকে খাওয়ানোর তাড়াহুড়োই সিঁদুরও পরা হয় না। তো এখন রাত 9টা মতো বাজে, মিছরি পাপা এখনও বাড়িতে আসেনি আর মিছরি রয়েছে দাদুর কাছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ব্লগটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করে কিন্তু জানিও। আর যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন বিদায়, কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।